প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব একদমই ইউনিক একটি রেসিপি। এটার নাম হচ্ছে ব্যানানা ফ্রিটার্স বা paka kolar chop. যে যাই বলুক, এটা কিন্তু খেতে অসম্ভব মজাদার হয়। আপনারা চাইলে বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ফুল ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে বড় সাইজের আমি একটা পাকা কলা নিয়েছি, এটা দুই সাইড দিয়ে কেটে ফেলে দিব। তারপরে মাঝখান দিয়ে কেটে দুই ভাগ করে নিব। তারপরে ছুরি দিয়ে একটু কেটে তারপরে খোসাটা ফেলে দিব। এরপর কলাগুলো আমি স্লাইস করে কেটে নিব। এরকম বড় সাইজের কলা যদি আপনারা নেন তাহলে কিন্তু একটা কলা থেকে 8 পিস চপ হবে। আপনারা ছোট বড় এর অধিক যে কোনো রকম কলা নিয়ে বানিয়ে নিতে পারেন। এই kolar chopটা কিন্তু খেতে অসম্ভব মজা হয়। চাইলে আপনারা বিকালের নাস্তায় এটা খেতে পারেন। তা আমি এইভাবেই কেটে নিয়েছি কলাগুলো। এরপর চপগুলো বানানোর জন্য একটা ব্যাটার তৈরি করে নিব। তার জন্য আমি নিয়েছি চায়ের কাপের 1 কাপ পরিমাণ চালের গুঁড়া আর 4 চামচ পরিমাণ বেসন, আর দিয়ে দিয়েছি সামান্য একটু বেকিং পাউডার, সামান্য একটু নুন আর অল্প পরিমাণ কালো জিরা, আর দিয়েছি 1 চামচ পরিমাণ চিনি। চিনিটা আপনারা যার যার স্বাদ মতো বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এবার চামচ দিয়ে একটু মিক্সড করে নিব। তারপরে অল্প অল্প পানি দিয়ে আমি ভালো মতন একটা ব্যাটার তৈরি করে নিব। একবারেই দিবেন না, অল্প অল্প করেই পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেবেন। এরকম আমি একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। বেশি পাতলাও না, বেশি ঘনও না, পারফেক্ট একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এবার আমি এটা এক সাইডে রেখে দিব। চুলাইতে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়েছে কি একটু দেখে নেবেন। সামান্য একটু ব্যাটার তেলে দিয়ে দেখবেন, তেল থেকে যদি ব্যাটারটা ছেড়ে দেয় তাহলে মনে করবেন তেলটা গরম হয়েছে। এরপর সবগুলো kolar chop বেসনের ভিতর ডুবিয়ে একে একে দিয়ে দিবেন। এরপর 10 মিনিটের মতো এপিট ওপিট উল্টে পাল্টে ভেজে নেবেন। তারপরে হয়ে যাবে দারুণ স্বাদের এই paka kolar chop. সবগুলো চপ আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নিব। এবার এখান থেকে আমি একটা চপ আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখুন এর ভেতরটা কত সুন্দর নরম। এর ভেতরটা কিন্তু অনেক নরম হয় আর বাহিরটা একদমই মচমচা, খেতে কিন্তু দারুণ লাগে। তো রেসিপিটি যদি ভালো লাগে প্লিজ একটা শেয়ার দিয়ে দেবেন। আর আমার এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা প্লিজ একটা ফলো দিয়ে যাবেন। আজ এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।